বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই চায় রেডিমেড ড্রেস। রেডিমেড ড্রেসটা এর জন্য চায়, মনে করেন আপনি আনরেডি একটা ড্রেস আপনার রেডি করতে অনেক টাকা লাগে, খরচ লাগে, অনেক ঝামেলা লাগে। আর রেডি ড্রেসটা সবাই মনে হয় নিবে আর বানায় পরে ফেলবে, পরে ফেলবে খালি। তো আজকে শুধু রেডিমেড ড্রেস নিছি, কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও কালার। ভাই কয়েকজনে পাবেন, এটা বেশি আনতে পারিনি, এটা অল্প কিছু সংখ্যক। কেন কোম্পানিতে তো লসে লসে আমারে দিব না, বুঝছেন না? কোম্পানি এত কম দামে এই ড্রেস আমারে দেয় না, বুঝছেন? তো আমি এগুলা আপনাদেরকে আজকে লসে দিতেছি। তো যারা কয়জনে পাইবেন আমি জানি না, মাত্র 30 পিস ড্রেস, আর আসবে না এটা। এটা লোনের দাম, আপনার লোনের দাম 600 টাকা, বানানোর মজুরি দিয়া 750 টাকা পড়ে যায়। তো বানায়া কেউ আমারে দিব না 750 টাকা এটা, কিন্তু আমি আপনাদেরকে 750 টাকায় দিতেছি। তো নেক্সটে আর পাবেন না, এটা শেষ আমার। এই ডিজিটাল প্রিন্টের লোন আসবে না যদি আমি বানাই তাহলে। তা আমি ইনশাল্লাহ বানাবো। আমি কারখানার থেকে দিছি, কিন্তু আমি যেগুলো বানাইতে দিছি ওগুলো এখন আইতাছে না। হ্যাঁ গোই চাপ, হ্যাঁ গো মাল হেরাই পারতাছে না, বুঝছেন? আমারটা কোন সময় দিব? তো এটার প্রচুর চাপ থাকে, গার্মেন্টসে দিলে সহজে মাল আসে না। তো আমি আজকে এই ডিজাইনগুলো শুধু দেখাবো, শুধুমাত্র রেডিমেড থ্রি পিস। আজকের লাইভে দেখাবো শুধুমাত্র রেডিমেড থ্রি পিস। লাস্টে দুইটা আনরেডি দেখাই দিব, ওইটা যারা পাইবেন আমি জানি না। এখানে হয়তো বা মাত্র 25টা থ্রি পিস। তো কে পাইবেন কে পাইবেন না এটা আমি জানি না, এটা শিওর দিয়ে বলি না, আর যেটা সত্য কথা সেটা বলে দিই, ঠিক আছে? এটা কোম্পানি লস দিছে মাত্র 25টা থ্রি পিসের ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে 100% কটন। এটা কাপড় অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির। রাবেয়া আপার এটার অনেক অর্ডার আছে, তো আমি ওনাকেই দিতে পারতাছিলাম না। আমি আসছে প্রোডাক্টটা ওনার জন্য আনা, অনেক রিকোয়েস্ট করে আনা, তারপর আমি দিতে পারতাছিলাম না, ভিডিও লাইভটা দিতে পারতাছিলাম। এই যে 100% কটন, কোনো মিক্স নাই। এই ড্রেসগুলো মার্কেটে 2200 হইতে 2000 টাকা। তো আপা কিন্তু আমাকে মেসেজ দিতেছে অলরেডি যে আপা এইটা ভিডিওটা দিয়েন না, তো আমার দিতে হবে, কেন 25টা থ্রি পিস, আর 25টা হইতে 30টা থ্রি পিস, এখন যা লাগবে খালি নিয়ে নেবেন। 30টা থ্রি পিস 100% কটনের উপরে মাইক হাতা, এটা মাইক হাতার উপরে কাজ করছে সুতির ভিতরে। এগুলো মেয়েরা অনেক পছন্দ করে। আর আপনারা তো দেখছেন আমাদের জামাগুলো অ্যাকুরেট মাপের, ঠিক আছে? কোনো বাটপাড়ি সাটপাড়ি সিটারি পাবেন না। আমি কিন্তু বাটপাড়ি করার জন্য এত লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট কিনি নাই, বুঝছেন? এখানে হচ্ছে গিয়ে হালাল ব্যবসা, 10 টাকা 20 টাকা লাভ করবো, হ্যাঁ এটাতে 10 টাকা 20 টাকা লাভ হবে। এই যে নিচেও সেম ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা সুতির ভিতরে 100% কটন ডিজিটাল প্রিন্ট। ভাত খাইছি আলু ভাজি দেয়া, এখন খালি গলার ভিতরে ঝাল উঠবো। আলু ভাজি খাওয়া আমার লেগে ঠিক না, কেমনি শুকামু কোন, খালি খাই। এই যে দেখেন এত সুন্দর মজার রান্না দেখে খায়ালাই। এই যে এইটা হচ্ছে জামাটা আর সালোয়ার, ওদের সালোয়ার গুলা ভাই, সালোয়ার দেখেন, আপনারা সবসময় সালোয়ার দেখবেন। এইটা আমি এই 25টার বেশি দেখাইতে চাই না, এটা খালি এমনি দেখায় যাবো।
এমনি দেখায় যাবো, ওই 25টা থ্রি পিস তো বেশিক্ষণ দেখাবো না। এটা কলি করা, এটা কলি করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। খালি দেখবেন আর নিয়ে নিবেন, দেখবেন আর নিয়ে নিবেন। মাত্র 750, বানানের মজুরি পড়ছে 750। আমরা দিচ্ছি এত সুন্দর ডিজিটাল প্রিন্ট মাত্র 750। বানানোর কোনো ঝামেলাই নেই, নিবেন আর পয়রা ফেলাইবেন, কোনো ঝামেলা নাই। 25 হইতে 30টা থ্রি পিস, 30টা থ্রি পিস মাত্র 750। একটা দেখাইলাম, এখন আমি 30টাই দেখাবো, 30টা ডিজাইনের 30টাই দেখাবো। এগুলোর সালোয়ারের কাপড় অনেক ভালো, কটন কাপড়ের ভিতরে। যেই ডিজাইনটা আপনি গলায় দেখতেছেন, এই ডিজাইনটা আপনার থাকবে হচ্ছে হাতায় এবং জামার নিচে। জামার হাতাটা থাকবে মাইক হাতা, অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে সফট কটন। একটা আছে কটন আছে যে একটা মনে করেন অন্যরকম কটন, আর এটা হচ্ছে সফট কটন। মাত্র 750, 25 জন হইতে 30টা থ্রি পিস। তিনজনে পাইবেন, তিনজনে পাইবেন, কিছু করার নাই। তারপর ডিজাইনগুলো আমার দেখাইতে হবে, যেহেতু আমি আমার পেজের জন্য আনি এগুলা, এগুলার জন্য লাভ এই প্রোডাক্ট থেকে থাকবে না। 100% কটন, একেবারে সফট কটনের ভিতরে সালোয়ারগুলা মাত্র মাত্র 750। প্যান্টে কলি করা আছে, মাত্র 750। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এক পিস নিলে আমি বলি না যে এক পিস নিলে আপনি আলাদা করে বলেন না কেন, এক পিস নিলে 200 টাকা বেশি, ঠিক আছে? কেন এগুলো তো ইনটেক থ্রি পিস, এটা 900 টাকার নিচে মার্কেট থেকে দিবে না আপনাকে, এর জন্য এটা আপনার 900 টাকা দিয়ে নিতে হবে। যারা এক পিস নেবেন তারা 900 টাকা, 900 টাকা। এক পিস নিতে পারবেনও না, এটা বেশি নাই, বেশি সংখ্যক নাই, ঠিক আছে? বেশি সংখ্যক নাই, আপনাকে দিতে পারবো না। 30টা থ্রি পিস আমার দুইজন হয়তো তিনজনে নিলেই শেষ হয়ে যাবে। এই যে যেই ডিজাইনটা আপনি বুকে পাচ্ছেন সেই ডিজাইনটা হাতায়, সেই ডিজাইনটা হচ্ছে কি আপনার ইয়াতে সালোয়ারগুলা। এগুলো এত ভালো কাপড়, সালোয়ারের কাপড় এত ভালো, মানে বলারই বাহিরে। এইটা হচ্ছে আপনার প্যান্টের এই ইয়াটা, কলিটা, ঠিক আছে? 100% কটন, সবগুলো ফ্রি সাইজ, মানে এগুলা হচ্ছে গিয়ে সাইজ করা আছে, আপনারা আরামে নিয়ে খালি সেল করবেন। এগুলার উন্নাটা পর্যন্ত সিলাই দিছে, উন্নাটা পর্যন্ত সিলাই দিছে আপনাকে কোম্পানি, উন্নাটা পর্যন্ত সিলাই দিছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো আপনার 900 টাকার নিচে কেউ দিতে পারবেন না। আমাদের পাইকারিতে মানে 20 টাকা লাভই অনেক কিছু, তো আমরা দিচ্ছি মাত্র 750, 750 টাকা, 100% কটন, মাত্র 750 টাকা। আমি তিন বেলা তিনটা লাইভ করলে তিন আইটেম দিয়েই করব আপনাদের জন্য, তিন আইটেম না 10 আইটেম দিয়েই করবো ইনশাল্লাহ। একদিনে 10টা আইটেম দেখাবো, ঠিক আছে? একদিনে 10টা আইটেম দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি কপালে রাখে আপনাদের ভাগ্যে, যদি ভালো ভালো ডিজাইন পাই তাহলে। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, যেগুলো হচ্ছে গা জামার দাম থাকে 2700 হইতে 3000 টাকা সেই জামাগুলা, ঠিক আছে? সেই জামাগুলা একেবারে অর্ডার করে বানানোর জামাগুলার কোয়ালিটি, ঠিক আছে? হাতার কোয়ালিটি দেখেন। তাহিয়া তোমার মাল পাঠায় দিছি, তাহিয়া তোমার মাল আজকে পাঠায় দিছি, কালকে পায়া যাবা। তোমার মাল আসছিল আসছিল, আমি পাঠাই দিছি ওটা, ঠিক আছে? কালকে পায়া যাবা, কালকে পায়া যাবা।
ওকে, এইটা হচ্ছে আপনার উন্নাটা, দেখেন কি সুন্দর 5 হাত উন্না। উন্নাগুলার এই যে মুড়িটা পর্যন্ত মাইরা দিছে। আর আপনারা যারা নাকি কালকে একটা আপু দুবাই থেকে আমার কাছ থেকে অর্ডার করছে, তো সেই আপু বলছে কি যে আপা এটা দেখো শিলি দিয়ে দিছে এখানে, দাঁড়াও এই শিলিটা খুলে লই বাবা, শিলিটা ও খুলছি। এই দুবাই থেকে উনি অর্ডার করছে ওই যে 450 টাকার থ্রি পিসগুলো বানায় নিব। আমাদের কাছ থেকে আপনারা কোয়ান্টিটি বানায় নিতে পারবেন, কিন্তু 10টার নিচে বানাইতে পারবেন না, ঠিক আছে? 10টার নিচে বানাইলে আমি গার্মেন্টসে দিতে পারবো না। আপনারা যারা বানাইবেন আমাদের মজুরি হচ্ছে মাত্র 200 টাকা, ঠিক আছে? মাত্র 200 টাকা। আপনি বলে দিবেন যেই ডিজাইন সেই ডিজাইন করে বানাই দিব। মাত্র 200 টাকা মজুরিতে এই জামাগুলো বানাইতে পারবেন, মাত্র 200 টাকা মজুরি, ঠিক আছে? এইটার দামও 750 টাকা, 750 টাকা। যারা বাংলাদেশের বাহিরে নিতে চান, আমি যে দামি দামি লোনগুলো দেখাই, আপনি 10টা লোন নিয়ে যদি আপনি বানায় নিতে চান তাহলে নিতে পারবেন, কিন্তু আপনার 200 টাকা করে পার পিসে মজুরি আসবে, 200 টাকা করে পার পিসে মজুরি আসবে। একটা আপা কালকে নিছে 10 পিস না 15 পিস, উনি বানায় নিবে, এই জন্য বলে দিলাম। আপনারা আমাদের কাছ থেকে বানায়া থ্রি পিস নিতে পারবেন। এরকম ডিজাইন করে থাকবে, এরকম কালার থাকবে, কোয়ালিটি থাকবে, আপনার কোয়ালিটি ডিজাইন পাবেন, সব পাবেন মাত্র 200 টাকা মজুরিতে। অর্ডারই থাকবে। এই আপনার ভিতরের সিঁড়িটাও কিন্তু ওভারলক থাকবে, এই ভিতরের সিঁড়িটাও ওভারলক থাকবে, ঠিক আছে? মাত্র 200 টাকা মজুরিতে। এটা গার্মেন্টস থেকে আনা দিবে, সময় লাগবে 15 দিন, ঠিক আছে? 15 দিনের নিচে কেউ পাবেন না। এই যে আমাদের হাতাগুলো 22 ইঞ্চি লং হবে, 22 ইঞ্চি লং হবে, তারপর আপনার হাতায় কাজ হবে, মাইক হাতা হবে, 100% কটনের ভিতরে। এগুলো দিচ্ছি মাত্র 750 টাকা। যারা বানায়া নিতে চান থ্রি পিস তারা নিয়ে নেবেন, বানায়া নিতে চান। ধন্যবাদ আপা। আচ্ছা আচ্ছা বোন, পাড়ায় দিছি তোমারটা, তোমার মাল ফিরায় আনায়া পাড়ায় দিছি বোন। দেখো কেউ যে মাল লয়া করে নাই, তোমার মাল লয়া করছে, আমার গিয়া লোক নাই, বুঝছো বোন? দোয়া করে জানি একটা লোক পাই ভালো দেখা, তাও মনে করো চালাই নিতে পারবো। দেখো কেমনে পাইপিং করছে উন্নাগুলারে, দেখছেন কি সুন্দর পাইপিং করছে, কোম্পানি খরচ করছে। মাত্র মাত্র 750 টাকা, একেবারে ইনটেক। এগুলো রাবে আপা বিক্রি করছে অনেক, উনি মজা পাইছে বেচা, বলতেছে এতে আয়রনা ভিডিও দিয়ে দাও। তো তারপর আমি ভিডিও করতেছি মাত্র 750 টাকা। কেন এখানে আমার অনেক টাকা ইনভেস্ট শুধু আমার পেজের জন্য, পেজের জন্য ইনভেস্ট করা হয় এটা। তো এগুলা কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, উনি অনেক খুশি এগুলা নিয়ে, মানে উনারও অর্ডার আছে, ওনাদের অর্ডার থাকে এগুলা। সামনে পূজা আছে, মানুষ এত বানাইতে চায় না এখন, মজুরি তো অনেক বেশি বাইরে গেছে মজুরি। মজুরি আপনার নর্মাল মজুরি আমাদের বাংলাদেশের যেখানে থেকে আপনি থ্রি পিস বানান 700 থেকে 800 টাকার নিচে কোনো থ্রি পিস বানানো যায় না। 100% কটন, জামার সামনে যেই কাজ পিছনে এই কাজ, একেবারে ইনটেক। দেখেন কি সুন্দর করে ইস্তারি করে দিছে। এই লেসটা আপনি বুকে পাবেন এবং নিচে পাবেন মাত্র 750 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর কটনের ভিতরে মাত্র 750 টাকা। নিচে পাবেন লেসটা, ডিজিটাল প্রিন্ট, মাত্র 750 টাকা। এইটা হবে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারে কলি করা থাকবে। অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। মাত্র হচ্ছে গিয়ে 750 টাকা, ঠিক আছে? সুতির ভিতরে ড্রেস মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটাও লাগাই দিছে, দেখছেন? ওই যে মিশিংয়ে ধুল তো বাইর করছে না, এখন আমি যদি টান দিয়ে যাবো সিরা উনার ইয়া বর্ডার সিরাইয়া ওটা লাগাই রাখছে। এই যে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, নাম্বার 1 ব্র্যান্ড। এটা কখনোই 750 টাকার নিচে না, এই 900-র নিচে না, আমি দিচ্ছি 750 টাকা। ওয়ালাইকুম সালাম বোন, ওয়ালাইকুম সালাম। এই যে এরপরে দেখেন ডিজাইনগুলো খালি আপনারা দেখেন, আপনাদেরকে কি দেই আমি, ঠিক আছে? আপনাদেরকে কি দেই দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আইছে। এই ডিজাইনগুলো আমি জানি যে আমার একটা ভিডিওতে চলে যাবে, তারপর আমি দিয়ে দিচ্ছি, একটু দেখাইছি। প্রত্যেকটা ডিজাইনের একটা করে, প্রত্যেকটা ডিজাইনের একটা করে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে আসছে, প্রত্যেকটা ডিজাইনের 30টা ডিজাইনের 30টা পিসই, ঠিক আছে? 30টা পিসই। আমি কইছি কটা কম লইতে কেন, আমার এত জানে কুলাইব না। সেম ডিজাইন, সবগুলো একই, খালি এগুলোর মধ্যে কালার ডিজাইন, ঠিক আছে? কালার ডিজাইন। এই যে দেখছো অন্যগুলো digital print, original digital print, যেগুলো আছে 2700-2800 টাকা থাকে। কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়ের ভিতরে মাত্র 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 750 টাকা। এটার কাপড় অনেক ভালো। লাস্টে দুইটা জামা দিব, অনেক ডিসকাউন্টে দিয়ে দিব। তো যারা লাস্ট পর্যন্ত থাকবেন দুইটা জামা পাবেন, অনেক সুন্দর। 2-3 পিস আপু, 2-3 পিস যারা নেবেন তারা 200 টাকা করে বেশি দিবেন। এগুলো তো আর নর্মাল কাপড় না রে বোন, এক একটা লোনের দাম থাকে 2700 টাকা। এই লোনগুলা, এইটা যেই কোম্পানির লোন, এই যে এই লোনের কাপড় অনেক হাই কোয়ালিটির কাপড়, এই যে এই কাপড়টা অনেক হাই কোয়ালিটির কাপড়, আপনাকে বুঝতে হবে এই কাপড়টা অন্যরকম কাপড়, এক একটার এক এক রকম কাপড়। এটা হচ্ছে একটু মোটার ভিতরে সুতি, মানে এটা হচ্ছে খাতার মতন, মানে আমার শরীর জানি না দেখা যায় মোটার ভিতরে। আর এটা হচ্ছে পাতলার ভিতরে সফট কটন, বুঝছেন? এটা বুঝতে হবে আপনাকে। এইরকম একটা হাই কোয়ালিটি থাকে, এক একটার এক এক কোয়ালিটি। আমি পরি মোটাটা, আমি চিকুনটা পরি না, পাতলাটা পরি না, বুঝছেন? আমি যেটা পরি এটা অনেক মোটা, খেতার মতন মোটা থাকে। এই যে 100% কটন, 100% কটন। আর এটা দিচ্ছি মাত্র 750। পিঠের ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মনে হবে যে রিয়েল ডিজাইন। আর এই যে দেখেন এই কাজটা আপনার মাইক হাতার ভিতরে দিছে, এই কাজটা আপনি পাবেন হচ্ছে বুকে এবং জামার নিচে।
সেম জামাটা পাবেন বুকে এবং নিচে, জামার নিচে একই। এখন আমি তো সব কিছু দেখাই না, আমি আপনাদের খালি এমনি দেখাই যাইগা। সালোয়ারগুলো পাবেন একেবারে 100% কলিওলা, ঠিক আছে, কলিওলা। এগুলো হচ্ছে প্লাজো, প্লাজো সালোয়ার। উন্নাগুলো পাবেন একেবারে ৫.৭৫ হাত ধরেন, ৫.৭৫ হাত, একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্ট, কোনো বোগাসোগা ডিজিটাল প্রিন্ট না, ঠিক আছে। এই যে দেখেন, মাত্র ৭৫০, একেবারে ৫.৭৫ হাত, মাত্র ৭৫০। ভাই এটা আমার জানি আমি, এটা আবার কালকে সকালে ভিডিও আপলোড হইতে এটা যাইতে দেরি নাই, তারপর আমি ভিডিওটা দিয়েইতেছি, কারণ এই প্রোডাক্টগুলো শুধু আমার আনা আমার পেজের জন্য, পেজটা বাঁচায় রাখার জন্য। কোনোদিন যদি আমার ছেলেমেয়েরা পেজটা যদি আমার কেউ ধরে, আল্লাহ কেউ যদি ধরে খালি, হ্যাঁ এই পেজটা দিয়ে বাঁচতে পারবো, কিন্তু ওরা তো ধরতে চায় না, বুঝছো, ছেলেমেয়েরা তো করতে চায় না। উফ, এক একটা থেকে এক একটা ডিজাইন দেখো, ডিজাইনগুলো হেভি সুন্দর। দেখাই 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 দেখাইলেই বুঝতে পারবা। এটার কালারটা মনে হয় যে কলিজা শুয়ে গেছে। দেখো, আমার তো মনে চায় একটা করে রাখি, কিন্তু আমি যে কিপটা, এর লেগে রাখি না। তো আমার লেগে আমি কিপটা, কেউ লেগে আমি কিপটা না। এই যে দেখো কত সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর, কালারগুলো যেমন সুন্দর দেখতেও সেরকম সুন্দর। আপনারা যদি কেউ আপনাদের নিজের কাপড় দিয়ে বানায় নিতে চান তাহলে আমাদের শোরুম থেকে বানাইতে পারবেন মাত্র 200 টাকা মজুরিতে, ঠিক আছে, মাত্র 200 টাকা মজুরিতে। এই লেসটা আপনি হাতায় পাচ্ছেন, সালোয়ারও পাচ্ছেন। এই লেসটা এই যে দেখেন, এখানে নিচে পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে রিয়েল ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে পাতলা একেবারে সফট কাপড়, কাপড়টা থাকবে সফট পাতলা কাপড়ের ভিতরে। এটা হচ্ছে সফটটা, বুঝছেন, এটা মোটা টানা, খেতার মতন মোটা টানা, বুঝতে হবে আপনাদের। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, একেবারে সফট কটন, যারা একটু পছন্দ করেন যে আমি একটু পাতলাটা পরবো তাদের জন্য, ঠিক আছে, পাতলাটা পরবো তাদের জন্য, আমরা তো পাতলাটা পরি না। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750। যার লাগবে খালি নিয়ে নেবে, সামনে পূজা আছে, ভালো সেল করতে পারবেন। 750। এরপরে একটা হচ্ছে একেবারে হালকা কালার, দেখছেন ওড়নাগুলি কত ম্যাচিং, ওড়নাগুলি অনেক সুন্দর, বড় আছে ওড়নাগুলি, ভালো লাগে দেখলে, মনে চায় একটা নিয়ে নিই। ও সাইজ হচ্ছে 42, 40, 42, 44, তিনটা সাইজে। এখন কার যার যেই সাইজ লাগে বলবেন। এই যে এটা ধরছি হচ্ছে 42 সাইজ, বডি হচ্ছে 42 সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা লেস আছে যেটা বুকে, সেটা হচ্ছে আপনার নিচেও লেস আছে, নিচেও লেস আছে। আমি খালি এখন কালারগুলো দেখাই দিয়ে যাই গা ভাই, আজকে তিনটা লাইভ করছি, আমার জানেও কুলাইবো না এত চিল্লাইলে। এই যে এইটা অনেক সুন্দর, এটা পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর। আর সালোয়ারের কাপড়, এগুলো 100% সালোয়ার কাপড়, মাত্র 750 টাকা। এগুলো অনেক সুন্দর, মাত্র 750 টাকা, 100% কটন, মাত্র 750। যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 750।
এরপরে আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, মনে চায় তাই সবগুলাই দেখাই, এটা আর দেখানো লাগবে না, একটা দেখাইছি এটা। আচ্ছা, এই তিনটা দেখাই দিয়ে যায়, এই তিনটা, এখান থেকে একটা দেখাই, বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলাম, এতগুলি জানে কুলায় না, বুঝছেন? আপনারা তো মনে করেন, এই যে দেখেন, এটা আরও সুন্দর, আরও সুন্দর, কটনের ভিতরে 100% কটন, বাটিক প্রিন্ট, 100% কটন। এই যে হাতায় কাজ আছে সুতির ভিতরে, সুতির প্রত্যেকটা জামা সুতির ভিতরে। আর সবগুলা হচ্ছে 45 ইঞ্চি লং, 46 ইঞ্চি লং, 46 ইঞ্চি লং। কি সাইজ কত? ও সাইজ আপনি চাইয়া নিয়েন, আপনার কত লাগবো? আমগো সাইজ আছে মাত্র 40, 42, 44, সাইজ তিনটা, সাইজ তিনটা, 40, 42, 44, মাত্র, মাত্র হচ্ছে গিয়ে, দাঁড়ান, 750 টাকা, মাত্র 750 টাকা। এই যে এটা কিন্তু সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট, বাটিক ডিজাইনের প্রিন্ট করছে। এই যে দেখেন সালোয়ার কোয়ালিটি, মাত্র 750 টাকা। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, মাত্র 750 টাকা, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস 100% কোয়ালিটি, মাত্র 750 টাকা। এরপরে আরেকটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, গাঢ় মিষ্টি কালার। সাইজ আপনার কি লাগবে আপনি বললেন, সাইজ আমি বলি না। আর আমাদের সবগুলা লং এক সমান, লং হয়েছে কি আপনার লং হবে হচ্ছে কি আপনার 46, 46 লংটাই পারফেক্ট। 46-তে যারা বড় দেয় তারা হইলো গাইয়া, বুঝছেন? আর যেমন আমার জামাগুলো একটু লং থাকে, ওগুলোর দিকে তাকায়েন না, আমারটির দিকে তাকায়েন না, কিন্তু এগুলো 46 আছে, 46 আছে, এগুলা লাম্বা ঠিক আছে, সব ঠিক আছে, পারফেক্ট মাপ। আমারটার দিকে তাকায় না কেন, আমারটা একটু বড় বড় আছে জামা। হ্যাঁ, এগুলোর সালোয়ারের কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়ের ভিতরে, এই যে অনেক সফট কটন। এখানে সাইজটা গয়না দিছে যে ওই সাইজটা, মানে এই সাইজের 11 পিস, বুঝছেন? এক একটা সাইজের। এটা কষ্টেরটা তোলা হয়নি, তুলে এলাম। প্রত্যেকটার ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 750, মাত্র 750 টাকা। যারা হোলসেলে নেবেন আমাদের এখানে পাবেন sharara, gharara, lehenga, party dress, three piece, বাচ্চাদের থ্রি পিস, লুজ পিস, রেডি, আনরেডি, সব ধরনের টু পিস, থ্রি পিস, যত ধরনের থ্রি পিস আছে সব ধরনের থ্রি পিস পাবেন আমাদের এখানে। হোলসেলে বিক্রি করি, যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। একটু আগে একটা রাজশাহী থেকে একটা কাস্টমার আসছে, উনি আমার সব ভিডিও দেখে, এখন এই ভিডিওটাও দেখবে। তো কইলাম যে আমি হচ্ছি আল্লাহর রহমতে অনেক ভাগ্যবান মানুষ, আপনারা অনেক শিক্ষিত, যা ওনারা গ্র্যাজুয়েট, তো উনি বিসিএস দিয়ে চাকরি পাইছে সরকারি। তো কইলাম যে আপনাদের মতো মানুষ যদি আমগোতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে, আমরা মূর্খরা কেন আর বসে থাকবো? বুঝেন, আমরা মূর্খরা কেন বসে থাকবো বলেন? তারা হচ্ছে অনেক শিক্ষিত, তাদের অনেক শিক্ষা। সেই শিক্ষিত মানুষরা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, বেশিরভাগ পড়ালেখা কমপ্লিট করছে তারাই এসে নেয়। তো তা আমরা কেন বসে থাকবো? রাজশাহীতে উনি আসছে, তো রাজশাহীতে এসে প্রোডাক্ট নিয়ে গেল। তো মাশাআল্লাহ, যাক, এই যে মাত্র 750 টাকা। অনেক সুন্দর ইস্তারি করা আছে, অনেক সুন্দর কোম্পানি থেকে একেবারে ইস্তারি টিস্তারি করে প্যাকেটিং করে দিয়ে দিছে, মাত্র 750। এগুলোর প্যাকেটিংটা অনেক সুন্দর, কটনের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যারা একটু ভালো কোয়ালিটির হাই কোয়ালিটি জামা পরতে চান, এগুলো হচ্ছে কাপড়টা হচ্ছে সফট কটনের ভিতরে, সফট কটন পাতলাটা। আর আমরা যেটা পরি এটা মোটা আটা রুটির মতন, একবারে অনেক বড়, গরম লাগে, বুঝছেন না? এটা এসে গরম লাগবো না, একবারে পাতলাটা, মাত্র 750। ঠিক আছে, এই গেল গা এটা। এখন হয়েছে এই দুইটা জামাতে আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিই। এই দুটা ড্রেস আমি তো জানি না এই দুটা ড্রেস কোন বস্তা জানি আছে। ড্রেসটির ভিডিও দিলে এরপরে অর্ডার আইলে দিমু কই থেকে এটাও আমি জানি না। এই বস্তাটা জানি কই আছে আল্লাহ জানে এটার। আচ্ছা, এইটার বস্তাটা আসছে একসাথে, এটা আবার নতুন করে অর্ডার করা হয়েছে। এটা অনেক সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে অর্গানজা মুসলিমের উপরে। এইটা হচ্ছে আপনার হাতাটা, আর এই যে এইটা হচ্ছে পুরা ড্রেসটা। এই যে নিচের পোর্শনটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসটা আজকে লসে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। লসে দিচ্ছি আজকে, নিয়ে নেবেন আপনারা। এই যে অনেক সুন্দর মুসলিমের উপরে ড্রেসটা, এই যে উন্নাটা দেখছেন গর্জিয়াস করে কাজ করা, দুইটা কালার, দুইটা কালারের উপরে ড্রেসটা অসম্ভব সুন্দর। যারা নিতে চান এই ড্রেসটা, আপনারা দুইটা কালার নিতে হবে। এটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ারের কাপড়, মাত্র 1100 টাকা, 1100 টাকায় যারা নিবেন। দেয় না এটার উন্নাটা, এটা দিলেই তো আমি এটা দেখাই দিতাম। আল্লাহ, আমার ক্যামেরাটা আমার সব ফালাই দিছিল এখন। হ্যাঁ, এটা দিলেই দিয়া দেখাই দিই। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে সবাই লেগে একটা গিফট আছে, গিফটটা দেখাই দিতেছি। হ্যাঁ, এটা হ্যাঁ দেখ, আমার কাছে দিয়ে দেখি। এটার দুইটা কালার, দুইটা কালার দেখাইছি, তারপরে এটা দেখাবো। ঠিক আছে, এটা আমি নিয়ে আইতে চাইছিলাম, মনে নেই, আমার মনে থাকে। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, এইটা হচ্ছে আপনার আরেকটা কালার।
1100 টাকায় ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, মাত্র 1100 টাকায়, ঠিক আছে? গর্জিয়াস করে কাজ করা আছে, মাত্র 1100 টাকায়। এই যে নিচেও অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 1100 টাকায়। দুইটা কালার, দুইটা কালার। উন্নাতে একটু ঝুল টুল আছে, উন্নাগুলো একবারে গর্জিয়াস করে কাজ করা, মাত্র 1100 টাকা। যারা নিবেন নিয়ে নিবেন। উন্নাটা কাটওয়ার্ক করা আছে, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, দুইটা কালার, মাত্র 1100 টাকা। ফ্রি সাইজ, যার যেমনি মনে চায় সেমনি বানাইতে পারেন। ইনার প্লাস সালোয়ারের কাপড় আছে এখানে। আর মাত্র 1100 টাকা প্রাইস, দুইটা কালার, দুইটা কালার, ঠিক আছে? এরপরে আর এই ড্রেসটা দেখাই দিয়া যাম গো, অনেক ড্রেস দেখাইছি আজকে, সারাদিন চিল্লাইছি। এটার আগে ড্রেসটা দেখানোর আগে এটার ইয়াটা দেখাই দিই, প্যান্টটা, ঠিক আছে? এটা মানে বানাইতে হবে আপনাকে, ঠিক আছে? এটা বানাইতে হবে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাই আগে দেখাই। এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা। বুঝছেন? এমনি দাঁড়ায় থাকলে কেমন লাগতো? প্রথমে প্রথমে দাঁড়ায় থাকা উচিত ছিল এটা নিয়ে। আসলে আমি না কোনো সময় ভালো কাজ করি না। এই যে এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, দেখছেন? এটা কি কাপড়টার ভিতর কাজ করছে, এটা অনেক সুন্দর। কালকে দিব এটা, আজকে আর দিব না। এটা যখন আগে কইতে মনে নাই তাহলে এটা দিব না, কালকে দিব না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।